আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এরিস্টটল কিন্তু একটা কথা বলেছে যে মানুষ জন্মগতভাবেই রাজনৈতিক এবং সামাজিক জীব। তো রাজনীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে বাস করে, আমরা রাজনীতিতে অংশগ্রহণ করতে চাই। রাজনীতি আসলে সবাই করতে চায়, যে যেখানে পারে রাজনীতি করে। তবে অফিসিয়ালরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, তারা যদি রাজনীতি করে করতে চায় তাহলে কিছু বিধি আছে। সরকারি কর্মচারী আচরণ বিধিমালা নাইনটিন সেভেন্টি নাইনের পঁচিশ নম্বর আর্টিকেলে বিধিতে বলা আছে, পঁচিশ নম্বর বিধিতে বলা আছে রাজনীতি ও নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে কি বলা আছে সেই বিষয়গুলো আমরা আসলে আসলে জানব। তো কোনোভাবেই সংযুক্ত হতে পারবে না, কোনোভাবেই কিসে সংযুক্ত হতে পারবে না, কোনো রাজনৈতিক দল বা এর সংগঠন বা এর সাথে সংযুক্ত যে বিষয়গুলো আছে সেগুলোতে কোনোভাবেই এই সরকারি কর্মকর্তা কর্মচারী সংযুক্ত হতে পারবে না। এই বিষয়টা তো বুঝলেন যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী রাজনৈতিক দল বা এর অঙ্গ সংগঠনের সাথে জড়িত থাকতে পারবে না, কোনো অধীন ব্যক্তিকে অনুমতি বা জোর দিতে পারবে না। এখন আপনার বস আপনার হচ্ছে একটা দলকে ভালোবাসে, আপনাকে খুব পছন্দ করে, আপনার আপনি তার অনুগত, বা তিনি একটা দল করে মনে মনে, আমরা সবাই কোনো কোনো দল করি, কিন্তু অফিসিয়ালদের ক্ষেত্রে এটা কিন্তু এক্সপ্রেস করা যাবে না, বলা যাবে না যে আমি এই দল করি। আপনি করেন, একটা দল করেন, কিন্তু এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। এখন আপনার বস আপনাকে জোর করে বললো, আপনি আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি যান এটা করেন, ওনার পক্ষে কথা বলেন, ওই রাজনৈতিক ব্যক্তির পক্ষে প্রচারণা করেন, এরকম অনুমতি বা জোর দিতে পারবে না কোনো কর্মকর্তা। যদি দেয় তাহলে তিনি কিন্তু এই এই আইনের লঙ্ঘন করবেন এবং তার এই আইন অনুযায়ী বিচার হবে। নির্বাচনে অংশগ্রহণ করিতে বা প্রচারণায় অংশ নিতে পারবে না। দেখেন, নির্বাচনে অংশগ্রহণ করিতে বা প্রচারণায় কোনো অংশ নিতে পারবে না এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আপনি যদি এগুলো রাজনীতি করতে চান তাহলে অবশ্যই আপনাকে চাকরি ছেড়ে দিয়ে আপনাকে রাজনীতি করতে হবে। যারা কর্মক্ষেত্রে রাজনীতি করে, রাজনীতিকে একটা অনুষঙ্গ বানায় এবং রাজনীতি করে তারা তাদের যে দোষগুলো সেগুলো ঢাকতে চায় বা তাদের দুর্বলতাগুলো তারা ঢাকতে চায়, তারা হচ্ছে সবচেয়ে বড় কালপ্রিট এবং তারা যে কোনো প্রতিষ্ঠানের জন্য এক ধরনের সমস্যা। তো ভোটারদের উদ্দেশ্যে কোনো বক্তৃতা দিতে পারবে না, ঠিক আছে? আপনি আপনার চাচা ভোটে দাঁড়াইছে বা আপনার মামা খালু চাচা যারা এমপি মন্ত্রীতে দাঁড়াইছে বা ইউনিয়ন পরিষদের নির্বাচনে দাঁড়াইছে, তাহলে ওখানে গিয়ে আপনি বক্তৃতা দিলেন, দিতে পারবেন না। সরকারি কর্মকর্তা কর্মচারীদের হাত কিন্তু বাধা, আপনি চাইলেও কিন্তু সেখানে গিয়ে বক্তৃতা দিতে পারবেন না। কারণ আপনি বক্তৃতা দিলে দেখা গেল যে মানুষের মধ্যে একটা ভালো সেন্টিমেন্ট কাজ করে, সরকার সরকারি যারা চাকরি করে তাদের প্রতি একটা ভালো তাদের একটা অনুভূতি কাজ করে। তো তা আপনার বক্তৃতায় ভোটাররা অন্যরকম একটা আবেগ জন্ম নিতে পারে তাদের মধ্যে, তো তাদের তারা আসলে প্রলুব্ধ হতে পারে। এজন্য ভোটারদের উদ্দেশ্যে কোনো ধরনের বক্তৃতা দিতে পারবে না সরকারি কর্মকর্তা কর্মচারীরা। স্থানীয় সরকার নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য অনুমতি নেওয়া সাপেক্ষে উপবিধি তিন এবং পাঁচের যতটুকু প্রয়োগযোগ্য ততটুকু প্রযোজ্য হবে। তাহলে স্থানীয় সরকার নির্বাচনে যদি আপনার যদি প্রার্থী হওয়ার প্রয়োজন হয় বা প্রার্থী হওয়ার জন্য অনুমতি নেন আপনি, সেক্ষেত্রে আপনার তিন এবং পাঁচের যে বিধিগুলো আছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। এরপর কোনো আন্দোলন বা কর্মকাণ্ড এই বিধির আওতায় পড়ে কিনা, দেখা গেল যে আপনি কোনো জায়গায় গিয়ে বক্তৃতা দিলেন, কোনো জায়গায় কোনো কর্মকাণ্ড করলেন, এটা রাজনৈতিক কিনা এটা টোটালি দেখা গেল আপনি আলোচনায় আসলেন, পত্রিকায় আসলেন, সেক্ষেত্রে এটার সিদ্ধান্ত কে নেবে যে আপনি সরকারি চাকরি আইন, আচরণ আইন লঙ্ঘন করেছেন, এটা সিদ্ধান্ত কে নেবে? এটার সিদ্ধান্ত অবশ্যই এই সরকার নেবে। সরকার ঠিক করবে এটা আপনার রাজনৈতিক কর্মকাণ্ড নাকি অন্য কোনো ধরনের কর্মকাণ্ড, এটা ডিপেন্ড করবে টোটালি সরকারের উপর। তাহলে আমাদের সরকারি আইন মেনে চলা উচিত এবং সরকারি কর্মচারীদের এই বিষয়গুলো জানা উচিত। এই বিষয়গুলো মানু আমাদের সামনে চলে আসে সবসময় এবং আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যাই। তো আশা করি এই রাজনীতিতে অংশগ্রহণ এবং নির্বাচনে অংশগ্রহণ বিষয়ে যে সরকারি কর্মচারী কর্ম কর্মচারী আচরণ বিধিমালা নাইনটিন সেভেন্টি নাইনের এই পঁচিশ নম্বর বিধি সম্পর্কে আমরা অবগত হলাম। এখানে যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে আপনারা আমাকে জানাবেন, আমি সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।